ডিম ভাজা খাও।
ছি ছি ছি, বাপ রে বাপ, মান সম্মান কিছু নাই আমার, শেষ করে দিল সব।
এই নাও পটল ভাজা খাও।
আচ্ছা, ইয়ে সেদিনের পর থাকি আর তেল ভরার টাকাও চাইনি, এদিক প্রত্যেক দিন মোটর সাইকেলটা নিয়ে ঘুরে বেড়াহা, তাহলে এই তেল ভরার টাকালা পাহা কোন জায়গার থাকি?
ওই মেয়েটাই মনে হয় টাকা দেয়।
হবাও পারে, কোয়া যায়নি। এখনকার মেয়েগুলার যে টাকা, এই বলে কন্যাশ্রীর টাকা, এই বলে মোবাইল কেনার টাকা, এই বলে স্কলারশিপের টাকা, এমার তো এখন টাকারে অভাব নাই।
হ্যাঁ, কি করে করুক, ওমরাই খরচা করে, ওমরাই ঘুরে, আমার কি? না, বাইরে তো অনেক কাজ আছে, বাড়ি ঘরগুলো ঝাড় দিতে হবে।
দে।
যাই ঝাড় দি। আ দীপুর বাপ, আরে তাড়াতাড়ি এদিকে আসো তো।
কি হয় কি তুই ডোডাইস কেন?
এই দেখ তোর বেটা কি করে থুয়া।
কি? হায় সর্বনাশ, এ কি করিয়া আইলা, ব্যাংক খুঁটি ভাঙি নে মোর টাকা চুরি করে নি কেন? চল, আর কয়েকদিন জমাইলে ব্যাংক খুঁটিটা ভরে যাবে, এই টাকা দিয়ে একটা জমি বন্ধক নিবা হবে। হারামজাদা, তুই মোর ব্যাংক খুঁটি জমা নিয়ে টাকা চুরি করে করে মোটরসাইকেলের তেল ভরে বেড়াইস, এই জন্য মুই কম।
মুই তো আগে চুরি যাবা চাইনু, বেকার ঘুরি আসছাং, মোক বোকা বকি করেন তো মোর মুখ আর কোনোদিনও দেখা পাবো না।
এই আবার চলে যা।
ভগবান।